মা, বলি আমার ব্যাগটা কোথায়? গুছিয়ে দাওনি কেন?
বাবা আকাশ, তুই আজকেও শহরে যাবি ওই রতনের সাথে? ছেলেটা ভালো না রে, ওর সাথে মিশলে তোর অমঙ্গল হবে।
রাখো তোমার জ্ঞান, রতন আমার উপকারে আসে। তুমি ভাত বেড়ে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
আমি আর পারছি না তোকে সামলাতে। পরের মন্দ করলে নিজের মন্দ হয় বাবা।
অনেক হয়েছে, আমার ভালো মন্দ আমি বুঝি। তুমি যদি ভাত বেড়ে দিতে না পারো তবে এই বাড়ি থেকে এক্ষুনি বিদায় হও। আপদ বিদায় হলে আমি শান্তিতে থাকব।
তুই আমাকে নিজের ঘর থেকে তাড়িয়ে দিচ্ছিস, যে ঘরে তোর বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করল?
হ্যাঁ দিচ্ছি, বেরিয়ে যাও এক্ষুনি। তোমার মতো কুফা আমার দরকার নেই।
দশ মাস দশ দিন তোকে পেটে ধরে আজ এই প্রতিদান পালি। ঠিক আছে, আমি যাচ্ছি। সৃষ্টিকর্তা তোকে হেদায়েত দিন।
দিদি দেখ, আকাশ কাকা কিভাবে সরস্বতী ঠাকুমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। আমি ভাবতেও পারছি না কোনো মানুষ নিজের মায়ের সঙ্গে এমন করতে পারে। কি বলছিস সোনিয়া, সত্যি বের করে দিল? আমি তো রোজই দেখতাম আকাশ কাকা ঠাকুমাকে বকাঝাকা করত, কিন্তু এতটা নীচ হবে সেটা ভাবিনি। মানুষগুলো দিন দিন কেমন পশুর চেয়েও অধম হয়ে যাচ্ছে। ঠাকুমা কত ভালো মানুষ, আমাদের দেখলেই ডেকে নাড়ু খাওয়াতেন, কত গল্প করতেন। আর ওই আকাশ কাকাটা যে একটা পাষাণ। ওই দেখ আকাশ কাকা কেমন বুক ফুলিয়ে ওপার থেকে আসছে। আমার তো মনে হচ্ছে ওর গালে কষে একটা চড় মারি। নিজের মাকে যে ভালোবাসে না, সে পৃথিবীর কাউকেই ভালোবাসতে পারে না।
আসতে বল, ওদিকেই আসছে। তবে একটা কথা ঠিক, এমন অমানুষের ছায়া মারানোও পাপ। চল এখান থেকে যাই, ওর মুখ দেখলে সারাটা দিন খারাপ যাবে।
কিরে আকাশ, রোদের মধ্যে দাঁড়িয়ে কি ভাবছিস? লটারি টটারি পেলি নাকি?
লটারির চেয়েও বড় কিছু। কাল রাতে ঘরের আপদটাকে বিদয় করেছি। এখন পুরো বাড়িটা আমার, একদম ঝামেলামুক্ত।
কেন, তোর মা আবার কি করলো যে বাড়ি থেকে বের করে দিলি? লোকে তো অনেক আজে বাজে বলছে।
আরে কি করবে আর, সারাক্ষণ তোমার নামে নালিশ, তুমি নাকি চোর, তুমি নাকি বখাটে। বলি বাপু, আমি কার সাথে মিশব তা নিয়ে ঝগড়া করার তো দরকার, তাই সোজা রাস্তা দেখিয়ে দিলাম।
কিন্তু এখন গেল কোথায়? এই বুড়ো বয়সে তো আর বেশি দূর যেতে পারবে না।
যেখানে ইচ্ছে যাক, মরলে মরুক, আমার খেয়ে আমার সাথে শত্রুতা করবে? এখন বুঝুক ঠেলা, একা থাকা কত মজার।
কিন্তু আকাশ, ওই কাশ্মীরা বৌদির মেয়ে দুটো আছে না, তানিয়া আর সোনিয়া, ওরা কিন্তু গ্রামে এসব নিয়ে বেশ রটাচ্ছে। তোকে নাকি ওরা ঘৃণা করে।
ওই চিলকুটে মেয়ে দুটো
সাহস তো কম না, আমাকে দেখে মুখ বাঁকাচ্ছিল আজ সকালেই।
মেয়ে মানুষ না হলে আজই ওদের শিক্ষা দিতাম।
শোন, তানিয়া আর সোনিয়া বড্ড বেশি কথা বলছে।
ওরা আমাদের চুরির ব্যাপারটাও হয়তো জেনে ফেলেছে। ওদের মুখটা একবার ভালো করে বন্ধ না করলে আমরা দুজনেই বিপদে পড়ব। তুই কি বলিস? ঠিক বলেছিস, ওদের ডানা বেশি গজিয়েছে। কাল যদি আমার পাল্লায় পড়ে না, তবে এমন শিক্ষা দেব যে গ্রামে মুখ দেখানোর সাহস পাবে না।
সোনিয়া, তুই যেটা বললি সেটা কি সত্যিই ঠিক? ওরা কি দয়ালবাবুর গুদাম থেকেই মাল চুরি করছে? হ্যাঁ দিদি, একদম ঠিক। আমি কাল বিকেলে ঝোপের আড়ালে দাঁড়িয়ে সব দেখেছি। আকাশ কাকা আর সুমন কাকা মিলে বস্তা বস্তা সার আর দামি বীজ শহরের ট্রাকে তুলে দিচ্ছিল। ওরা তো দয়ালবাবুর বিশ্বাসের ঘরে শীত কাটছে। চুরির টাকাতেই তবে আকাশের এত দাপট। আর সরস্বতী ঠাকুমা হয়তো এসব জেনে গিয়েছিলেন বলেই তাকে সরিয়ে দিল। চলো দয়ালবাবুকে সব বলে দেই, উনি গ্রাম প্রধান, উনি নিশ্চয়ই এর বিচার করবেন। হ্যাঁ, আজই যাব, এই চোরগুলোর মুখোশ খুলে দিতেই হবে।
কে কাকে শিক্ষা দেবে বলছিলি রে তানিয়া? তোরা দুই বোন মিলে আবার কোনো ঝামেলার চিন্তা করছিস না তো? না মা, ঝামেলা আমরা করছি না, ঝামেলা করছে আকাশ কাকা আর ওই পাজি সুমন। ওরা গ্রামের শান্ত পরিবেশটা নষ্ট করে দিচ্ছে। দেখ, ওরা যা করে করুক, আমি তোদের বারবার বলি ওরা বিপজ্জনক মানুষ। আমরা এই গায়ে অভাবের সংসার চালাই, ওসব গুন্ডাদের সঙ্গে পাল্লা দিতে যাস না।
কিন্তু মা, আকাশ কাকা যেভাবে নিজের মাকে বাড়ি থেকে তাড়িয়েছে আর দয়ালবাবুর গুদামে চুরি করছে, তা জেনেও কি আমরা মুখে কুলু পেটে বসে থাকব? অন্যায় দেখলে প্রতিবাদ করা কি পাপ? আমি অন্যায়ের কথা বলছি না রে, আমি তোদের নিরাপত্তার কথা বলছি। তোরা আমার দুই মেয়ে, তোদের কোনো বিপদ হলে আমি কার কাছে যাব? মা, তুমি শুধু ভয় পাও, আমাদের একটু সাহস দেবে তা না, উল্টো পা টেনে ধরছ। আমরা যদি মুখ না খুলি তবে সরস্বতী ঠাকুমা হয়তো বনেই বরে পড়ে থাকবেন। আমরা ঠিক করেছি দয়ালবাবুকে সব জানাবই।
বাবু বাবু, কোথায় চললেন এই দুপুরবেলা একা একা? শরীরটা তো আপনার কদিন ধরে ভালো যাচ্ছিল না। ঘরে মনটা বড় বেশি উঠেছে রে সুমন। কতদিন হলো মাঠের দিকে যাই না, তাই ভাবলাম একটু প্রকৃতির হাওয়া খেয়ে আসি। তা আমাকে একটা ডাক দিলে তো আমি আপনাকে বাইকে করে ঘুরিয়ে আনতাম। একা হাঁটা কি ঠিক হবে? না না, সব সময় তোদের বিরক্ত করতে ভালো লাগে না। তা সুমন, শহরের কাজটা কি ঠিকঠাক হয়েছে? কালকের মালের হিসেব আর টাকাটা কি ক্যাশ বাক্সে বুঝিয়ে দিয়েছিস? হ্যাঁ বাবু, একদম পাই টু পাই হিসেব বুঝিয়ে দিয়েছি। আপনি তো জানেন আপনার কাজে আমি কতটা নিষ্ঠাবান। আপনার উপর আমি কোনোদিন কোনো আঁচ পড়তে দেই না। জানি বলেই তো তোদের হাতে গুদামের চাবিটা সঁপে দিয়েছি। এখন শুনছি আকাশও নাকি তোকে খুব সাহায্য করছে। আকাশ তো এক টুকরো সোনা বাবু, আমার মতো ও আপনার প্রতি নিবেদিত। ও আপনার কাজের জন্য দিন রাত এক করে দিচ্ছে। ভালো লোক ছাড়া আমি তো সাথে নিই না। ঠিক আছে, তুই তাহলে গুদামের বাকি কাজগুলো সেরে নে, আমি একটু ঘুরে বাড়ি ফিরছি। আর হ্যাঁ, এবার কোষাগারটা একটু খালি খালি লাগছে, মালের দামটা যেন বাজার দর অনুযায়ী ঠিকঠাক ওঠে সেটা দেখিস।
এসেছিস মা? এই বুড়ো বয়সে নিজের ছেলেই যখন পর করে দিল, তখন তোরা এসে আর কি করবি? যাকে পেটে ধরলাম সেই তো আমার অন্ন কেড়ে নিয়ে জঙ্গলে ফেলে গেল। তুমি কাঁদবেন না ঠাকুমা, সৃষ্টিকর্তা সব দেখছেন। আকাশ কাকা কেন তোমার ওপর এতটা নিষ্ঠুর হল? ওই শয়তান সুমনটাই সব নষ্টের মূল। আকাশ ওর সাথে মিলে দয়ালবাবুর গুদাম চুরি করে টাকা আনে। আমি বাধা দিলেই আমায় মারধর করত। শেষমেশ পাপের কথা জানাজানি হওয়ার ভয়ে আমাকে বের করে দিল। তুমি নিশ্চিন্তে থাকো ঠাকুমা, আমরা আজই দয়ালবাবুকে এই চুরির কথা আর তোমার কষ্টের কথা জানাবো। তোমাকে আমরা এখান থেকে উদ্ধার করবই।
কি ব্যাপার তানিয়া আর সোনিয়া, দুই বোন মিলে হাঁপাতে হাঁপাতে কেন এসেছ? কোনো গুরুতর সমস্যা?
বাবু, আমরা আকাশ কাকার বিষয়ে কিছু বলতে এসেছি। ও আপনার সাথে বড় বিশ্বাসঘাতকতা করছে।
আকাশ? সে তো সুমনের সাথে আমাদের ব্যবসা দেখাশোনা করে। তোমরা ছোট মানুষ, এসব ব্যবসায়িক বিষয়ে কি বুঝবে?
আমরা ছোট হলেও আমাদের চোখ কান খোলা আছে বাবু। আপনার বিশ্বাসী সুমন আর আকাশ মিলে দিনের পর দিন গুদামের মাল চুরি করে বাজারে বেচে দিচ্ছে। আর সরস্বতী ঠাকুমা সেটা দেখে ফেলেছিলেন বলে আকাশ তাকে মারধর করে বনবাসে পাঠিয়েছে।
কি বলছিস তোরা? আকাশ তার নিজের জন্মদাত্রীকে বের করে দিয়েছে? আর চুরির প্রমাণ কি তোদের কাছে আছে?
ঠাকুমা নিজের চোখে দেখেছেন। তিনি এখন জঙ্গলে অসুস্থ অবস্থায় পড়ে আছেন। আমাদের বিশ্বাস না হলে আপনি নিজে গিয়ে দেখে আসুন। আপনি আমাদের অভিভাবক, আপনিই পারেন এই অন্যায়ের বিচার করতে।
ঠিক আছে, তোমরা এখন যাও। আমি নিজে লোক পাঠিয়ে সব খোঁজ নিচ্ছি। যদি সত্য হয় তবে ওদের রেহাই নেই।
বাবু, ডাকলেন আমাকে? কোনো জরুরি কাজ বা মালের অর্ডার এসেছে নাকি? কাজ পরে হবে আকাশ, আগে একটা কথা বল। তুই নাকি আমার বিশ্বাসের সুযোগ নিয়ে গুদামে চুরি করছিস? কে বলল আপনাকে এই আষাঢ়ে গল্প? নিশ্চয়ই ওই তানিয়া আর সোনিয়া। ওরা তো আমায় দু চোখে দেখতে পারে না। ওরা যা বলছে তা যদি মিথ্যে হয়, তবে তোর মা কোথায়? তাকে তো কয়েকদিন ধরে গ্রামে দেখা যাচ্ছে না। ও মা, মা তো ওনার বাপের বাড়ি না কোথায় ঘুরতে গেছেন। আমি তো বলেইছি উনি একটু তীর্থে যাবেন। আপনি দয়া করে ওই ছোট মেয়েগুলোর কথা শুনে আমায় সন্দেহ করবেন না বাবু। শোন আকাশ, যদি এমন কিছু হয় যে তুই আমার সম্পদ চুরি করছিস আর তোর মাকে কষ্ট দিচ্ছিস, তবে আমার চেয়ে খারাপ লোক এই তল্লাটে কেউ হবে না। মনে রাখিস, আমি যেমন স্নেহ করতে জানি, তেমন শাস্তি দিতেও জানি। মন, খবর খুব একটা ভালো না।
দয়ালবাবু কেমন যেন জেরা করছে, ওই তানিয়া আর সোনিয়া সব হাড়ি ভেঙে দিচ্ছে রে।
আমিও টের পাচ্ছি, ওই পুচকে মেয়ে দুটো আমাদের সব পরিকল্পনা মাটি করে দেবে। ওদের সাহস তো কম না, সরাসরি বাবুর কাছে গিয়ে চুরির কথা বলেছে।
এখন কি করবি বলতো? এভাবে চলতে থাকলে তো আমাদের শ্রীঘরে যেতে হবে।
ওদের মুখ বন্ধ করতে হবে আকাশ। আজ রাতেই যখন সবাই ঘুমিয়ে পড়বে, আমরা ওদের বাড়িতে গিয়ে এমন শিক্ষা দেব যে চিরকালের জন্য কথা বলা ভুলে যাবে।
ঠিক বলেছিস, এখনই সময় ওদের ডামা ছেটে দেওয়ার। আমি লাঠি আর দড়ি নিয়ে আসছি, কাজটা নিঃশব্দে সারতে হবে যাতে গ্রামবাসী টের না পায়। চল, ওদের উচিত শিক্ষা দিয়ে আসি।
সোনিয়া, আমার বুকটা কেন জানি কাঁপছে রে। আজ রাতে বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই। আকাশ আর সুমন যদি রেগে গিয়ে কিছু করতে আসে? ভয় পাবি না দিদি, আমি দরজার পাশে বড় লাঠিটা রেখেছি। সরস্বতী ঠাকুমার চোখের জলের অভিশাপ ওদের ওপর আছে। ওরা এলে আজ জীবন দিয়ে লড়ব।
একদম চুপ, আজ তোদের দফারফা করে দেব। বড় বার বেড়েছে তোদের।
ওরে চোরের দল, আমাদের বাড়িতে হামলা! দিদি, ধর ওদের। তোরা ভেবেছিস আমরা মেয়ে বলে দুর্বল? আয় তো দেখি কার কত সাহস।
ওরে বাবারে, মাথাটা ফেটে গেল। আকাশপালা, এই মেয়ে দুটো তো মানুষ নয়, ডাইনি।
তোরা পালাবি কোথায়? তোরা সরস্বতী ঠাকুমাকে কষ্ট দিয়েছিস, দয়ালবাবুর চুরি করেছিস। আজ তোদের হাড় গোড় ভেঙে দেব।
কাশ্মীরা বৌদি, আপনার মেয়েরা যে কতটা সাহসী তা আজ সারা গ্রাম জানল। আকাশ আর সুমনের মতো দুই গুন্ডাকে ওরা যেভাবে কাবু করেছে তা অবিশ্বাস্য।
বাবু, ওদের সাহসের জন্য আমি গর্বিত হলেও আমার কলিজা শুকিয়ে যাচ্ছে। অমানুষ দুটো যদি আবার কোনো ক্ষতি করে?
ভয় নেই বৌদি, আমি লোক পাঠিয়ে জঙ্গল থেকে সরস্বতী বৌদিকে উদ্ধার করেছি। তার শরীরের অবস্থা খুব খারাপ, আমি আজই তার চিকিৎসার ব্যবস্থা করছি।
বাবু, আকাশ কাকার কি কোনো বিচার হবে না? ও তো নিজের মায়ের ওপর আর আমাদের ওপর হামলা করেছে।
অবশ্যই হবে। আমি থাকতে এই গ্রামে আর কোনো মা কাঁদবে না। আমি চুরির সমস্ত প্রমাণও পেয়ে গেছি।
সরস্বতী বৌদি, আমায় ক্ষমা করো। আমি তোমার ছেলের মুখ দেখে অন্ধ হয়েছিলাম, অথচ তুমি এখানে না খেয়ে মৃত্যুর মুখে দাঁড়িয়েছিলে।
আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে দয়াল, কিন্তু আকাশটা যে এতটা নিচ হবে আমি ভাবিনি। তানিয়ার সোনিয়া না থাকলে আজ হয়তো আমার লাশটাই শুধু পড়ে থাকত।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে নিজের বাড়িতে নিয়ে যাচ্ছি। তোমার সুচিকিৎসা হবে, আর আকাশকে তার কর্মফল ভোগ করতে হবে। আকাশ এবং সুমন, তোদের ক্ষমা করার কোনো জায়গা নেই। তোরা শুধু চুরি করিসনি, নিজের মা আর গ্রামের মেয়েদের ওপরও হাত তুলেছিস। বাবু, সুমনের বুদ্ধিতে আমি এসব করেছি, দয়া করে আমায় মাফ করে দিন। মাকে আমি আর কষ্ট দেব না। অনেক দেরি হয়ে গেছে আকাশ। যে ছেলে মাকে জঙ্গলে ফেলে দেয় তার কোনো ক্ষমা নেই।
তোদের দুজনকে আগামী দশ বছরের জন্য এই গ্রাম থেকে বহিষ্কার করা হল। এই দশ বছরে তোরা চন্দননগরের মাটিতে পা রাখতে পারবি না। দশ বছর আমরা খাবো কি বাবু? সেটা তোদের চিন্তা। আর শোন তানিয়া আর সোনিয়া, আজ থেকে তোরা আমার গুদামের আর বিষয় সম্পত্তির দেখাশোনার পূর্ণ দায়িত্ব পেলি। তোদের মতো ন্যায়পরায়ণ মেয়েদের উপর আমার অগাধ বিশ্বাস।
দয়ালবাবু, আপনি যে বিশ্বাস আমাদের ওপর রেখেছেন, আমরা আমাদের জীবন দিয়ে হলেও সেই বিশ্বাসের মর্যাদা রাখব। গ্রামকে আমরা অন্যায়ের হাত থেকে বাঁচাবই।